দেখলে, আরও একটি চুক্তি সম্পন্ন হলো। সময় আমাদের, সম্পদও আমাদের।
এটা সময়ের কথা, সেই সময়ের কথা।
এখনো তো পুরো জীবন পড়ে আছে, খাও দাও ফুর্তি করো।
এটা মক্কার সেই সর্দারদের কথা যারা সম্পদ, শক্তি এবং সন্তানের নেশায় গাফিল ছিল।
আরে এসব কথা ছাড়ো, দেখো আমাদের কাছে মাল আছে, সন্তান আছে, শক্তি আছে, এটাই আসল সফলতা।
আমি আর আপনি, আমরা সবাই এই গাফিলতির শিকার। আমরা মনে করি আমাদের অনেক সময় আছে, কিন্তু কারো সাহস নেই সময়কে থামানোর। এটা সূরা আসরের কথা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
মাদ্রাসায়, স্কুলে আমরা সবাই সূরা আসর মুখস্থ করি,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি
ইন্নাল ইনসানা লাফি খুসরি।
কিন্তু জীবনে এমন সুযোগ খুব কমই আসে যখন কেউ এটা বলে যে আসলে সূরা আসর কি।
মক্কার লোকেরা তাদের সম্পদ, তাদের সন্তানদের নিয়ে খুব অহংকার করত।
তারা সময়কে শুধু দুনিয়া উপার্জনের মাধ্যম মনে করত, কিন্তু আল্লাহ তাদের স্মরণ করিয়ে দিলেন যে এসবই লোকসান।
কি ছিল সূরা আসরের নাজিল হওয়ার পেছনের গল্প?
এবং কারা ছিলেন সেই সাহাবারা যারা এই সূরা না শুনিয়ে একে অপরের থেকে আলাদা হতেন না?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
মনে আছে সেই সময় যখন মানুষ সময়কে গালি দিত? এবং মক্কার কাফিরদের এমন কি গাফিলতি হয়েছিল যে খোদা তাদের উদাহরণ দিয়ে কোরআনে চিরদিনের জন্য একটি নীতি তৈরি করে দিলেন।
মক্কা থেকে পয়গাম এসেছে, আল্লাহ মানুষের গাফিলতিকে মানুষের জন্য শিক্ষা বানিয়ে দিয়েছেন।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, 1400 বছর আগে নাজিল হওয়া এই সূরার আজ আমার এবং আপনার TikTok এবং নেটফ্লিক্সওয়ালা জীবনে কি কাজ আছে? মুফাসসিরগণ বলেন যে সূরা আসর মক্কায় সেই সময় নাজিল হয়েছিল যখন মক্কার কাফেররা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঠাট্টা করত,
বিশেষ করে আখেরাত নিয়ে।
তোমরা বলো আমরা মরার পর আবার জীবিত হব, এটা কিভাবে সম্ভব যখন আমরা মাটি হয়ে যাব?
এবং যখন সেই লোকদের অহংকার, তাদের গাফিলতি সীমা অতিক্রম করল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঝাঁকুনি দেওয়ার জন্য
মোহাম্মদ সব জায়গায় আমাদের অবাক করছে।
মানুষকে এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে তার আসল বিনিয়োগ কি, আল্লাহ সূরা আল আসরের নাজিল করলেন। এটা সেই সময় ছিল যখন মক্কার মানুষ আখেরাত থেকে সম্পূর্ণ গাফিল হয়ে গিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল শুধু বেশি বেশি সম্পদ জমা করা, বেশি বেশি সন্তান জন্ম দেওয়া এবং তার উপর গর্ব করা। আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেন, তোমাদেরকে সম্পদের প্রাচুর্য গাফেল করে দিয়েছে। এটা ছিল তাদের অবস্থা। তাদের প্রতিটি শ্বাস ছিল শুধু দুনিয়ার জন্য। তারা মনে করত তাদের অনেক সময় আছে, কিন্তু সময় বালির মতো তাদের হাত থেকে ফুরিয়ে যাচ্ছিল। তারা সময়কে খারাপ বলতো,
এসব এই অভিশপ্ত সময়ের দোষ, সময় আমাকে বরবাদ করে দিয়েছে।
তারা এটা ভুলে গিয়েছিল যে সময় তো আল্লাহর সৃষ্টি, আসল নিয়ন্ত্রণ তো আল্লাহর হাতে। তারা সময় নষ্ট করছিল। এবং আল্লাহ সেই সময়ের কসম খেয়ে তাদের বললেন যে তোমরা সফল নও, তোমরা ক্ষতির মধ্যে আছ। এই সূরা এত জামে, এত সম্পূর্ণ যে ইমাম শাফেয়ী বলেছেন, যদি লোকেরা শুধু এই একটি সূরার উপর চিন্তা করত,
তাহলে এটা তাদের হেদায়েতের জন্য যথেষ্ট হতো।
ভাবুন, পুরো কোরআনের নির্যাস এই তিন আয়াতে, এবং এর গুরুত্বের অনুমান এই কথা থেকে প্রমাণিত হয়। রেওয়ায়েত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাহাবী যখন একে অপরের সাথে মিলিত হতেন, তখন ততক্ষণ পর্যন্ত আলাদা হতেন না যতক্ষণ না তাদের একজন অন্যকে সূরা আসর না শোনাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
কেন? যাতে তারা একে অপরকে মনে করিয়ে দিতে পারেন যে ভাই, সময় ফুরিয়ে যাচ্ছে। আমাদের এই চারটি জিনিসের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকতে হবে। এটা ছিল তাদের রিমাইন্ডার, এটা ছিল তাদের গুড বাই মেসেজ। চলুন এখন এই সূরাকে ভিজুয়ালি সহজভাবে বুঝি। তো দেখুন, সবার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর।
আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। সময়ের কসম, আল্লাহ কসম খাচ্ছেন সময়। আসর শব্দটি দুপুর পরের সেই সময়ের জন্য ব্যবহৃত হয় যখন সূর্য অস্ত যাওয়ার পথে থাকে এবং দিন শেষ হতে চলেছে। এটা ইঙ্গিত যে দেখো, দিন শেষ হচ্ছে, তোমার জীবনের দিনও এভাবে শেষ হয়ে যাবে। আল্লাহ সময়ের কসম খেয়ে আমাদের সতর্ক করছেন। কথা মনোযোগ দিয়ে শোনার জন্য।
মনোযোগ দিয়ে শোন যা আমি বলতে যাচ্ছি। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে আছে। আল্লাহ পাক দুইবার জোর দিয়ে বলছেন, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে।
একজন বরফ বিক্রেতার মতো প্রতিটি মুহূর্তে তার বরফ গলে যাচ্ছে, তার পুঁজি শেষ হয়ে যাচ্ছে। আমাদের পুঁজি কি? এই সময়, আর এটা প্রতি সেকেন্ডে গলে যাচ্ছে।
তাহলে কি আমরা সবাই বরবাদ হয়ে গেছি? কি কোনো বাঁচার রাস্তা নেই? আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। কিন্তু সেই লোকেরা যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে এবং একে অপরকে সত্যের উপর চলার উপদেশ দিয়েছে এবং ধৈর্য ধারণের তাগিদ দিয়েছে। এই ইল্লা হলো লাইফ সেভিং জ্যাকেট। আল্লাহ বললেন সবাই ডুবে যাচ্ছে, কেবল তারা ছাড়া যারা এই চারটি জিনিস ধরেছে। প্রথম জিনিস হলো যে তারা ঈমান এনেছে, শুধু মুখে নয়, দিলের গভীরতা থেকে তারা ঈমান এনেছে আল্লাহর উপর, তার রাসূলদের উপর, আখেরাতের উপর। এই বিশ্বাস ব্যবস্থা, এটি আপনার কেন? এটিই ভিত্তি। এটি ছাড়া পরবর্তী তিনটি আমল বরবাদ। দ্বিতীয় জিনিস হলো যে তারা নেক আমল করেছে। ঈমান আনার পর তারা বসে থাকেনি, উঠে ভালো কাজ করেছে। নামাজ, রোজা, যাকাত, আখলাক, সত্য বলা, ইনসাফ করা, নিজেদের ঈমানকে কাজ দিয়ে প্রমাণ করেছে। ঈমান আনা তত্ত্ব আর নেক আমল ব্যবহারিক। কিন্তু কি এটা যথেষ্ট? আমি ঈমান আনলাম, আমি ভালো কাজ করছি, কি আমি বেঁচে গেলাম?
আল্লাহ বলেন না, এখনো দুটি জিনিস বাকি আছে। তৃতীয় জিনিস হলো যে যারা একে অপরকে সত্যের উপদেশ দিবে।
ভাই, আজান হয়ে গেছে, চলো নামাজ পড়তে যাই। যখন তুমি সত্যের কথা বলবে তখন মানুষ তোমার ঠাট্টা করবে, তোমাকে প্রত্যাখ্যান করবে, বিপদ আসবে। তখন কি করতে হবে? চতুর্থ এবং শেষ জিনিস হলো যে যারা একে অপরকে ধৈর্যের তাগিদ দিবে। ধৈর্য ধারণ করতে হবে গুনাহ থেকে বাঁচতে, ধৈর্য ধারণ করতে হবে মুসিবতে, এবং ধৈর্য ধারণ করতে হবে ভালো কাজে অটল থাকতে। তো ফর্মুলা কি দাঁড়ালো? ১. সহিক ঈমান, ২. ভালো আমল, ৩. সত্যের দাওয়াত, ৪. ধৈর্যের তাগিদ। এখন বোঝার বিষয় হলো যে এটা তো ১৪০০ বছর আগের সূরা, এর মধ্যে মক্কার কাফিরদের কথা বলা হয়েছে, আমাদের কি কাজে আসবে? কিন্তু যেহেতু কোরআন আল্লাহর কালাম এবং কিয়ামত পর্যন্তের জন্য, তাই আজ আমাদের জীবনে এর প্রাসঙ্গিকতা হলো যে সূরা আসর একটি আয়না। আমরা মক্কার কাফিরদের মন্দ বলি যে তারা গাফেল ছিল। একটু নিজের দিকে তাকাও, আমরা দিনে কত ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে নষ্ট করি।
আমরা বলি যে আমরা ইমানদার, কিন্তু আমাদের নেক আমল কোথায়? ফজরের নামাজ কোথায়? সত্য বলা কোথায়? আমরা সত্যের উপদেশ কিভাবে দিচ্ছি? আমরা তো নিজেরাই মন্দ দেখে চুপ থাকি যে ভাই
আমার কি দরকার। আর ধৈর্য, আমাদের তো সামান্য বিপদেও ধৈর্য হয় না, সাথে সাথে অভিযোগ শুরু করে দিই।
যেভাবে আল্লাহ মক্কার লোকদের উপর আশ্চর্য হচ্ছিলেন, একদিন এমন আসবে যে আখেরাতের মাঠে আমাদের উপর আশ্চর্য হবেন।
বল, তাদের 24 ঘন্টা দেওয়া হয়েছিল, স্বাস্থ্য দেওয়া হয়েছিল, বুদ্ধি দেওয়া হয়েছিল, এবং এই লোকেরা ক্ষতির চুক্তি করে এসেছে। তোমার সময়কে দেখো। এই সময়, এই শ্বাস প্রশ্বাস আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। কিন্তু আসরের সময় শেষ হয় এবং মাগরিব হয়, আমাদের খবর নাই। এই সময়কে এই চারটি জিনিসে বিনিয়োগ করো। চেষ্টা করো তোমার রবকে জানতে, তার কালাম পড়তে, কারণ জীবন খুব সংক্ষিপ্ত।
সময় খুব দ্রুত চলে যাচ্ছে। কে জানে কখন ডাক আসবে।
শেষ হওয়ার আগে ভাবো যে সময় শেষ হয়ে যাচ্ছে। আমার এই উদ্দেশ্য যে আমরা কোরআনকে এত মজাদার আর এত সহজ বানিয়ে দিই যে আমাদের প্রজন্ম, আমাদের আগত বাচ্চারা এটাকে খুব সহজভাবে বুঝতে পারে। যদি আপনিও এই মিশনের অংশ হতে চান, যদি আপনি চান যে এই আওয়াজ, এই প্রচেষ্টা আরও মানুষের কাছে পৌঁছায়,
তাহলে এই চ্যানেলটি Subscribe করুন, এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। জাজাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।